সোম থেকে শুক্র ভারী থেকে অতি ভারী বৃষ্টি এইসব জেলায়, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে সোম থেকে শুক্র কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়ার রদবদল জারি বাংলা জুড়ে। সোমবার পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। শুধু নয়, তারপর ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। একই সঙ্গে ঝড় বজ্রবিদ্যুতের সতর্কতাও রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্র খবর, আগামী সাত দিন সোম থেকে শুক্রবার পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো জেলার আবহাওয়া কেমন থাকবে পূর্বাভাস বলছে, সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। সব জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। সপ্তাহের প্রথম কর্মদিবসে দশটি জেলায় ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলাগুলিতে অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এবং হুগলিতে ঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলায় সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড় বইবে। আটটি জেলার জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে। সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। যদিও দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো বাতাস বইবে না। মূলত এগারোটি জেলায় যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।